২৩ বছর আগে জীবনটা এত সহজ ছিল না জয়প্রকাশ চৌধুরী, যিনি নিজেকে শান্ত হিসেবে পরিচয় দিতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন। বিহারের মুঙ্গের থেকে দিল্লিতে এসেছিলেন তখন। আবর্জনা কুড়িয়ে দিনে তার আয় হতো ১৫০ রুপি। ২৩ বছর পরে জয়প্রকাশ আয় শুনলে ভ্রু কুঁচকে যেতে বাধ্য, কারণ মাসে ১১ লাখ রুপি আয় তো ছোটখানি কথা নয়। ৪০ বছরে জয়প্রকাশ চৌধুরীর কর্মজীবন শুরু হয়েছিল ফলের দোকানে সহকারী হিসেবে। তখন ২০ রুপি করে দৈনিক পেতেন। এখন তার অধীনে থাকা দুটি বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্রে এখন ১৬০ জন কাজ করেন। বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে জয়প্রকাশ চৌধুরী বক্তৃতা দিয়েছেন কোপেনহেগেন, লুক্সেমবার্গ ও ব্রাজিলে। সেখানে তিনি নিজের জীবনেরও গল্প শুনিয়েছেন। জয়প্রকাশ চৌধুরী বলেন, আমার শিক্ষকেরা মনে করেন পরিবেশের জন্য আমি যা করেছি তা শিক্ষিত লোকেরাও করতে পারেনি, অথচ তারাই আমার কাজকে তাচ্ছিল্যের সঙ্গে দেখেছে।